আসসালামু আলাইকুম ভিউয়ার্স সবাই কেমন আছেন আশা করি অনেক ভালো আছেন তো আজকে পেছনে আবার দেখতে পাচ্ছেন কাভার্ড ভ্যান আর কাভার্ড ভ্যান মানে হচ্ছে আশিক ভাই আশিক ভাই যেখানে আছে কাভার্ড ভ্যান সেখানে আছে না অন্যান্য গাড়িও আসলে নিয়ে আসে বাট কাভার্ড ভ্যানটা হচ্ছে আশিক ভাইয়ের মনে হয় সবচেয়ে প্রিয় গাড়ি যার কারণে সবসময় আমাদেরকে শুধু কাভার্ড ভ্যান দেখায় তো আজকে আমরা এই কাভার্ড ভ্যানটা সম্পর্কে বিস্তারিত কিছু আশিক ভাইয়ের কাছ থেকে শুনবো এই কাভার্ড ভ্যানটি আজকে নতুনভাবে তৈরি হয়েছে দাম সহ বিস্তারিত এক চার্জে কত যাবে বা ইত্যাদি যা কিছু রয়েছে সব কিছু আজকে আমরা আশিক ভাইয়ের কাছ থেকে শুনবো তো আশিক ভাই সর্বপ্রথম আমরা গাড়ির দাম দিয়ে শুরু করতে চাই গাড়ির দামটা কেমন নিচ্ছে এখন বর্তমানে গাড়ির মালের যে বর্তমান অনেক দাম বাড়ছে দামটা কতদিন স্থায়ী থাকবে আমার শিওর না তো তারপর আমার গাড়ির যে দাম ছিল আগে সেই দামে আমরা এখনো রাখবো দুই লক্ষ দশ হাজার টাকা ব্যাটারি সহ এই দামে রাখতে পারি দুই লক্ষ দশ হাজার টাকা ব্যাটারি সহ একদম এটা আমাদের কোনো দামাদামি করতে না এটা আমাদের ফিক্সড দাম আমাদের গাড়ি সব রকম সিস্টেম আছে আপনি এই পাশে মালামাল পরিবহন করতে পারবেন পিছন যে মালামাল পরিবহন হ্যাঁ আবার আপনি চাইলে এই পাশ দিয়ে পরিবহন করতে পারবেন কিছু কামার ফ্যান আছে শুধু পিছনে দরজা ওরা পিছনের মাল

এটা পুরো পেছনের সাইডের অংশ এবং এটা হচ্ছে ভিতরের অংশ তো ভাই ভিতরে যেমন মাপ আছে যদি একটু জানাতেন গাড়িটার আমাদের মাপ আছে এটা আছে পনে চার ফিট বাই ছয় ফিট লম্বা এবং উচ্চতা আছে সাড়ে চার ফিট সাড়ে চার ফিট ভিতর ভিতরে সাড়ে চার ফিট আছে চওড়া আছে পনে চার ফিট লম্বা আছে ছয় ফিট আচ্ছা ভিতরের যে এই যে আপনার রেক রয়েছে এগুলা তো ইচ্ছা যাবে তাই না কেউ যেভাবে খুশি সে আলাদা কিছু মাল রাখবে এগুলা হালকা জিনিস ভেঙে যাওয়ার জন্য উপরে থাক করে নিচ্ছে আর আপনি যেভাবে চাইবেন এক থাক বলেন দুই থাক বলেন পুরো একটা সেলফ বলেন সেটা করে নিতে পারবেন গাড়িটিতে আমরা পিছনে একটা তিন ইঞ্চি বক্স দিয়ে বাম্পার করে দিয়েছি এই বাম্পারে এই পরে উঠে আমরা যে কোনো মাল আমার ভিতর থেকে পরিবহন করতে পারি নিশ্চিতভাবে দরজাটা আমরা সিস্টেম করেছি যেগুলো বড় বড় কাভার থাকে যে কাভারে যেভাবে সিস্টেম থাকে লক

এটা হচ্ছে ষোলো সাইজের চাকা তাই তো আমার টায়ার একটু কাদা লাগছে এবং বৃষ্টি আসলে আমরা দিয়ে আসছি রাস্তাটাই কাদা ছিল কাদা ছিল যার কারণে কাদা লাগছে একটু অল্প আপনাদের মোটরটা একটু দেখাই এটা হচ্ছে যে গাড়ির মোটর মোটর হিসাবে আমাদের ব্যবহার করা 1000 ওয়াটের ডাটাই মোটর 1000 ওয়াটের এটা দাতাই কোম্পানির মোটর এবং এই যে কন্ট্রোলার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কন্ট্রোলার দেন এই সাইডে ব্যাটারি রয়েছে এবং সামনের অংশ যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে এই যে সামনে দেখতে পাচ্ছেন এসকে কোম্পানি ডিজিটাল ব্যবহার করেছে এবং রয়েছে হচ্ছে ইজি বাইকের এই জিনিসগুলা ইজি বাইকেরই পার্স এখানে দুইজন ব্যক্তি বসতে পারবে দেন হচ্ছে সামনের হেডলাইটটা বেশ সুন্দর করেছে আকর্ষণীয় হেডলাইট তো এই যে হেডলাইট দেখতে পাচ্ছেন হেডলাইটটা বেশ সুন্দর আমার কাছে খুব ভালো লেগেছে এবং কালারটা বেশ আকর্ষণীয় কালার সামনের এই অংশটাও বেশ ভালো দারুণ একটি গাড়ি আহ গাড়িটি আপনি পেয়ে যাবেন এম এস আরিয়ান এন্টারপ্রাইজে এবং নিচের দিকে ফগ লাইট ও ব্যবহার করা হয়েছে দেখা যাচ্ছে এই যে নিচের দিকে ফগলাইট লাইট ব্যবহার করা হয়েছে

আপনাদের কাছে গাড়ি অর্ডার করার বা গাড়ি কিভাবে নিয়ে যাবে একটু প্রসেসগুলো গাড়ি অর্ডার আমাদের কাছে গাড়িটির যদি অর্ডার করছেন আপনারা তাহলে আমাদের কাছে প্রথমে আমরা 10% টাকা পেমেন্ট করলে আমরা গাড়ি কমপ্লিট করে ফেলবো তো আমরা মাঝে আর কোনো টাকা নি না একবারে গাড়ি নেওয়ার সময় বাকি টাকা দিয়ে গাড়ি নিতে হবে বাকি টাকা দিয়ে আপনি পরিবহনে আপনার বাসায় চলে যাবে ইনশাআল্লাহ আপনি যেভাবে চাইবেন আপনি যদি আপনার নিকটস্থ স্থানে বসে থেকে গাড়ি ডেলিভারি ইচ্ছান তাও নিতে পারবেন আপনি ব্যাংকের ব্যাটারি হিসাবে ভাই কি ব্যবহার করলেন যদি একটু জানাবেন ব্যাটারি ব্যাটারি ব্যবহার করা আছে আপনার কিছু কোম্পানির তিনশো পঞ্চাশ এম পেয়ারের পাঁচটি ডাইসেল ব্যাটারি ব্যবহার করা আছে ডাইসেল ব্যাটারি তিনশো পঞ্চাশ এম পেয়ারের আচ্ছা কেউ যদি পানি ব্যাটারি বা অন্য ব্যাটারি পানি ব্যাটারি লিথিয়াম ব্যাটারি যে যে ব্যাটারি নিবে দেওয়া যাবে সমস্যা সব ব্যাটারি দেওয়া যাবে তাই তো আচ্ছা ব্যাটারি বাদে গাড়ির দামটি কেমন আসছে ভাই যদি একটু জানাতেন গাড়িটি গাড়িটি আপনার ব্যাটারি বাদে দাম পড়বে ব্যাটারি বাদে আমাদের গাড়িটি এক লক্ষ সত্তর হাজার টাকা দাম পড়বে ব্যাটারি এক সত্তর হাজার টাকা কেউ যদি চাই ব্যাটারি বাদে নিবে সেটা কি অপশন আছে কি জি জি অপশন আছে এক লক্ষ সত্তর হাজার টাকা দাম এক লক্ষ সত্তর হাজার টাকা দাম পড়বে তো ভাই আপনাদের কাছে ঠিকানা কিভাবে আসবে আমাদের কাছে আপনি গাড়ি যেভাবে বললাম আপনার এই আছে আপনি টেন পার্সেন্ট টাকা অর্ডার করলে আপনি গাড়ি আমাদের দিয়ে তৈরি করে নিতে পারবেন আর অর্ডার দিলে কমপ্লিট করে বাকি টাকা দিয়ে নিতে আমাদের ঠিকানা কুষ্টিয়া জেলা কবরহাট বাজার কবরহাট বাজারে এসে শহরের ভিতরে আমাদের কারখানা কুষ্টিয়া বাস স্ট্যান্ড থেকে বা বাস টার্মিনাল থেকে আমাদের দোকানে আসতে সময় লাগে আপনার অটো ভাড়া লাগে পনেরো টাকা পনেরো টাকা এইটুক এতটুকু দূর আপনি যে কোনো জায়গা থেকে আমাদের কারখানা আসতে সহজভাবে আসতে পারবে আপনি আর আমাদের কাছে অর্ডার দিলে আমরা দুই সপ্তাহ সময় নিয়ে থাকি দুই সপ্তাহের ভিতরে আমরা গাড়ি ডেলিভারি দিই আচ্ছা ভাই আরেকটা বিষয় ছিল সেটা হচ্ছে গাড়ির যে পাতি রয়েছে এটা কেমন ব্যবহার করছিলেন আর এই সিট কেমন মাপের ব্যবহার করছিলেন আমরা এই সিট ব্যবহার করেছি সম্পূর্ণ বিশ গেজের সিট আর গাড়িটিতে যেগুলো বক্স ব্যবহার করা আছে সব বক্স আপনার ষোলো গেজের আর ব্যবহার করা আছে চোদ্দ গেজের ভিতরে ব্যবহার করা আছে আপনার আঠারো গেজের আর গাড়িটিতে আপনি যা যা দেখছেন সবই বক্স সবই ভালো মজবুত মানের মোটা বক্স ব্যবহার করা স্যাসিস ব্যবহার করা আছে আমাদের 3 ইঞ্চি বডি স্যাসিসও 3 ইঞ্চি সবই মজবুত তো আমাদের সাথে এই গাড়িটি যে কিনবেন সম্মানিত কাস্টমার রয়েছেন আমরা তার কাছ থেকে একটু জানবো গাড়িটি যেভাবে চেয়েছিল সেভাবে পেয়েছে কিনা বিস্তারিত তার কাছে জানবো সে কোথা থেকে এই গাড়িটা অর্ডার করেছিলেন এবং কিভাবে অর্ডার করেছিলেন আমরা তার সাথে একটু কথা বলবো যে ভাই আমাদের কাছে গাড়িটি অর্ডার দিয়েছিল কুমিল্লা থেকে সে ভাই আমাদের সাথে আছে আমরা সে ভাই ভাইয়ের কাছ থেকে এখন শুনবো যে আমাদের কিভাবে ঠিকানা পেয়েছিল আমাদের কাছে কিভাবে গাড়ি অর্ডার দিয়েছিল তার আসতে এখানে কোনো সমস্যা হয়েছে কিনা এখানে এসে কোনো সমস্যায় পড়ছে কিনা তার কাছ থেকে জানবো তো ভাই আপনার পরিচয়টা দিয়ে বল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রাকাত আমার নাম মোহাম্মদ ইয়াসিন ব্যাপারী আমার বাড়ি হলো কুমিল্লা বড়া উপজেলা প্যারপেটি গ্রাম প্যারবেডিক গ্রাম তো আমাদের কাছে আপনি প্রথমে আমাদের ঠিকানাটা পাইছিলেন কিভাবে ঠিকানাটা পেয়েছি ওই ভাইয়ের নাম তো আমি জানি না আপনাদের ইউটিউব থেকে ইউটিউব থেকে জি জি ভাইয়ের ইউটিউব থেকে আমি এই নাম্বারটা পাই এবং আপনাদের কয়েকটা ভিডিও দেখি জি গাড়িগুলো আমার কাছে খুব সুন্দর লাগে আর আপনাদেরকে বিশ্বাসী মনে হচ্ছে সেজন্য আমি অর্ডারটা দিই আচ্ছা তো আমাদের কাছে প্রথমে আপনি অর্ডার করেছিলেন দাও তো টাকা মাগানি কোন সমস্যা হয়েছে কিনা যে কয় টাকা অর্ডার দিয়েছিলেন সেটা বলতে পারেন না আপনি 2 লাখ 10 হাজার টাকা বলছেন এরপরে তো আর কোনো দাম বাড়ান নাই